একটু কথা বলতে তাহলে। বামপন্থী বন্ধুরা আমাদেরকে দেখে দিচ্ছে আইএসএফ নাকি জোট করেনি। আসল রহস্যটা একটু জানা দরকার। সর্বপ্রথম জোট করে নিতে কংগ্রেস, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, যাকে আমি ছোট মোদি বলি ডাকি, যাকে আমি ছোট মোদি বলি, অধীর রঞ্জন চৌধুরীর নাম কি? অধীর রঞ্জন চৌধুরী ওরফে, এর জোরে হোক, ছোট মোদি। আগামী দিনে মোদির কোলে গিয়ে ও দুলবে, মিলিয়ে নেবেন। ওই ছোট মোদি সর্বপ্রথম আইএসএফ এর সাথে জোট করেনি, আইএসএফ কে অচ্ছুত বলে কি করেছে, দূরে সরিয়ে দিয়েছে। তারপরে আসা যাক সিপিএম এর কাছে, লেফট ফ্রন্টের কাছে। বিমানবাবুর কথা নিশ্চয়ই শুনেছেন, অনেক সিটের কথা বলেছিলাম। হ্যাঁ, আমরা বলেছিলাম আমরা এককভাবে লড়াই করার ক্ষমতা রাখি বাইশটা সিটে, কিন্তু বিজেপি তৃণমূলকে হারানোর জন্য আমরা সহজেই বিজেপি তৃণমূলকে হারাবো, ওই জন্য ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। কারণ বিজেপি তৃণমূলকে সহজে কেমনভাবে হারাবো, আজকে আমি এটা নিয়ে তিরাশিটা প্রোগ্রাম করছি, যদি জোটে থাকতাম হয়তো আমি তিরিশটা প্রোগ্রাম করতাম, একটু শান্তি থাক শান্তিতে থাকতে পারতাম। মেহনতটা আমাকে কম করতে হতো, এখন ওই জন্য বেশি মেহনত করতে হতো। বিজেপি তৃণমূলকে হারাবার মেহনতি আমি করছি। তো আমি তখন চেয়েছিলাম যে সিপিএম কংগ্রেস থাকলে একসাথে লড়াই করতে পারবো। আমি বলেছিলাম আমরা যে বিয়াল্লিশ বাইশটা সিট আমরা লড়াই করতে পারবো, কিন্তু জোটের স্বার্থে আমরা চোদ্দটা সিট নেব। চোদ্দ থেকে বারো, বারো থেকে এগারো, এগারো থেকে দশ, নয়, আট, সাতটা পর্যন্ত নেমে গিয়েছিলাম। তা ওনাদের হলো নি। ওই বিমানবাবুর কথাতেই আমি যদি থাকি, দু হাতে দুটো ললিপপ দিয়ে যদি বলো চোষো তোমরা, সম্ভব হবে ভাই? ও সম্ভব নয়। আমাদের পার্টির তিনটে স্লোগান আছে, তার মধ্যে একটা ডিগনিটি। আমাদের ডিগনিটিকে আমরা আঘাত দিয়ে কোনোদিন কাজ করতে পারি না। আমাদের দলের প্রতিষ্ঠাতা কি বলেছিল এই ব্রিগেড ময়দানে? ভিক্ষা নয়, অধিকার চাই। অধিকারের লড়াই এসেছি, কারো পায়ের নিচে বসে থাকতে আমরা আসিনি। অনেক হয়েছে, পঁচাত্তর বছর ধরে পায়ের নিচে বসিয়েছ, পঁচাত্তর বছর ধরে স্বয়ং নৌসাদদেরকে, দেবী বিশ্বজিৎ তাপসদাদেরকে নিয়ে অনেক ব্যবহার করা হয়েছে, আর হবে না। ফতেমা মায়ের ছেলের চাকরি চুরি করে গিয়েছে, তার বিরুদ্ধে যেমন লড়াই আইএসএফ করবে, সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরির বিরুদ্ধে চোরের বিরুদ্ধে একইভাবে লড়াই করবে। তো আমাদেরকে তাহলে কি করলো, সাতটা আমরা চেয়েছিলাম, সর্বনিম্ন সাতটা, সাতটা চেয়েছিলাম, তাও আমাদেরকে সহ্য করতে পারেনি। ফলে কি বললাম, আপনারা আপনাদের মতো লড়াই করুন, আমরা আমাদের মতো লড়াই করি। এরা বলছে জোট হয়েছে পশ্চিমবাংলায়, কংগ্রেস আর সিপিএম কি জোট হয়েছে? কংগ্রেস লেফট ফ্রন্ট জোট হয়েছে? যদি কংগ্রেস লেফট ফ্রন্ট জোট হয়ে থাকে, কংগ্রেসের সিনিয়র লিডারদের বলছি, বাংলার লেফট ফ্রন্টের সিনিয়র লিডারদের বলছি, সত্যিকারের অর্থে যদি জোট হয়ে থাকে, এই বারাসাত লোকসভাতে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আর আপনার সানিয়া গান্ধীর এই তিন গান্ধীর মধ্যে এক গান্ধীকে নিয়ে এসে প্রোগ্রাম করে দেখা, সত্যিকারের পশ্চিম বাংলায় লেফট ফ্রন্ট আর কংগ্রেস জোট হয়েছে, তাহলে বিশ্বাস করে নেবো। তাপসদার হয়ে একটা ভোট চাইবো না।
এরা জোটের নামে ভোট করেছে, এরা জোটের নামে বিজেপি তৃণমূলকে সুবিধা করে দিয়েছে, এরা জোটের নামে আইএসএফ যাতে না পার্লামেন্টে যেতে পারে তার এরা অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু এদের অপচেষ্টা, সমস্ত রকম অপচেষ্টাকে জনগণ ব্যর্থ করে আইএসএফ কে পার্লামেন্টে পাঠাবে। ফুলঝোড়ারে বিধানসভা নির্বাচনে এই দেগঙ্গাতে জোট হওয়ার পরেও ফরওয়ার্ড ব্লকের গোছ প্রার্থী দিয়েছিল, তিনি বাইশশো না সাতাশশো ভোট মাত্র পেয়েছিল। কেমন এমন পারসেপশন তৈরি করেছিল এই গোছ প্রার্থীর জন্য নাকি দেগঙ্গাতে বিজেপি চলে আসবে, ফলে ভোটটা কাকে দিতে হবে? তৃণমূলের পক্ষে দিয়েছে। ঠিক একইভাবে এই বারাসাত লোকসভা থেকে পার্লামেন্টে তাপস দা যাচ্ছে, খামচিহ্ন যাচ্ছে, সেটাকে আটকানোর জন্য এই জোটের নামে ভোট পাঠিয়ে একটা ভোট প্রার্থী দিয়ে গোছ প্রার্থী দিয়ে আমাদের আটকানোর চেষ্টা করছে। দু হাজার একুশের জ্ঞান আমাদের হয়ে গিয়েছে, যেখানে এখান থেকে আমরা আপনার দেগঙ্গা থেকে প্রায় ষাট হাজারের বেশি মতো ভোট পাচ্ছি, সেখানে মাত্র বাইশ না সাতাশশো ভোট পেয়েছিল। ঠিক লোকসভা নির্বাচনও এই ধরনের ভোট পাবে, এদের কথায় ভয় পাবেন না। আপনারা এক একটা ভোট খামচিহ্নের পক্ষে দিন, খামচিহ্নকে পার্লামেন্টে পাঠান। এরা বলছে জোট করেছে, এরা বলছে জোট করেছে, কুচবিহারে চলে যান, কুচবিহারের ডিটেলসটা দেখে নেন, ওখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে, আবার লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে, তাহলে জোট কি করে হলো ভাই? চলে যান পুরুলিয়াতে, কংগ্রেস প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে, তাহলে জোট কি করে হলো ভাই? কার সুবিধা করে দিচ্ছেন আপনারা? আর একটা সর্বশেষ কথা বলছি, আমরা একটা সিট নিয়ে রিজিট ছিলাম, বারাসাত তো নিয়েই ছিলাম, বসিরহাট সিটটা নিয়ে আমাদের সঙ্গে দ্বন্দ্ব হচ্ছিল। কি বলছিল? বারাসাত তোমরা নিয়ে নাও, বসিরহাট দেওয়া যাবে না। আমরা বারবার বলছি কেন দেওয়া যাবে না? বলেছিল ওটা সিপিআই এর সিট। আমরা বলেছিলাম সিপিআই সিট তো কি হয়েছে, আপনারা তো বামফ্রন্টের মধ্যে আছেন, বামফ্রন্টের চেয়ারম্যান স্যারকে দিয়ে সিপিআই কে বলুন অন্য সিট দিয়ে দেন। তখন বলেছিল এটা অল ইন্ডিয়া ব্যাপার, অনেক তাত্ত্বিক কথা বলেছিল, আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। লাস্টে আমি বললাম আমার মাথা ফাতার কাজ করবে না, আমি আর শুনিনি, আমাদের রাজ্য কমিটিকে পাঠিয়েছিলাম। কিন্তু ওদের বক্তব্য একটাই ছিল, বসিরহাট সিটটা সিপিআই, সিপিআই ছাড়ছে না বলে আমরা দিতে পারবো না। এখন ভাই বসিরহাটে প্রার্থী কোন দল থেকে দিয়েছিল? এটা জোরে বলুন। সিপিআইএম প্রার্থী দিয়েছে, সিপিআই কিন্তু প্রার্থী দেয়নি, কিন্তু আমাদেরকে ছাড়লো না। আপনাদের বলে দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যে বসিরহাট সিটটা নিয়ে এত করছে, ওখানকার জনগণ বুঝতে পারছে যেখানে সহজেই তা আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন পার্লামেন্টে যেত, কিন্তু যেভাবে নোংরামি করেছে আপনারা দেখতে পাবেন বসিরহাটের মানুষেরা এই বামপন্থীদেরকে, সিপিআইএম কে যোগ্য জবাব দেবে, রেল জামানত জব্দ হবে বসিরহাট সিটটা। তাহলে জোট করছে, জোট করার চিন্তা ভাবনাই নাই, কারণ ওরা দেখে নিয়েছে সংযুক্ত মোর্চার একটাই প্রার্থী জিতে বিধানসভার মধ্যে গিয়ে কিভাবে ছুচোবাজির মতো কাজ করছে, এক দুটো একটা বাকি এক আলাদা সাথে দুশো তিরানব্বইটা নওশাদকে আটকে রাখতে পারছে না। এই আওয়াজ যদি পার্লামেন্টে চলে যায়, এদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে।
এদের একটাই ডায়লগ কি জানেন? আমি বেশি বলবো না, কারণ আমাদের পার্টির কিছু গাইডলাইন আছে। আর আমি বারবার একটা কথা বলেছি, যখন আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করছিল, আমাদেরও কয়েকজন টেম্পার হয়ে যাচ্ছিল, আমি আমি ক্যামেরার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, সিনিয়র লিডারদের সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবে না, পার্টি সিপিএম পার্টি সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবে না। আমাদের বলা বন্ধ হয়ে গেছিল। কিন্তু আজও পর্যন্ত মোহাম্মদ সেলিম সাহেব, বিমান স্যারের কাছ থেকে আমি আশা করেছিলাম অন্তত এই বার্তাটা দেবে যে আইএসএফ এর সাথে আমরা একটা সময় একসাথে জোটেছিলাম, আইএসএফ এর নেতৃত্বদেরকে তোমরা খারাপ ভাষা ব্যবহার করো না। কিন্তু দুঃখের বিষয়, কোনো বক্তব্য তাদের মুখ থেকে আসলো না। তাহলে বকলমের ভিতর থেকে কি সুড়সুড়ি দিচ্ছিল নাকি আইএসএফ কে গালাগালি দেওয়ার জন্য? সাম্প্রদায়িক দল, মৌলবাদী দল রাতারাতি হয়ে গেল আইএসএফ। তারপরেও বলবো আমি যে এরা চায় না বঞ্চিত মানুষের কণ্ঠ পার্লামেন্টে যায়, এরা চায় কি সব টিউনিং করা লোকগুলোকে যাক। আর আমাদের টিউনিং করার কোনো জায়গা নাই। মানুষের কণ্ঠে যত ইচ্ছা বলো, সংবিধানকে সামনে রেখে আইনকে মান্যতা দিয়ে বলো, তোমাকে আমরা বরং তোমার পেছনে আমরা সাপোর্ট করবো, তোমার হয়ে আমরা গলা ফাটাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের বন্ধুদেরকে।